আসসালামু আলাইকুম। অর্থনীতি অনার্স প্রথম এবং দ্বিতীয় বর্ষের জন্য সমাকলন নিয়ে আলোচনা চলছে। আমরা প্রতিস্থাপন নিয়ে আলোচনা করেছি, আজকেও আমরা প্রতিস্থাপন নিয়ে সমস্যার সমাধান করব। এখানে আছে লগারিদম এবং সূচক একসাথে আছে। আমরা সমস্যাটি শুরু করি, দেখি এক নাম্বারটি আমরা শুরু করি। এক নাম্বার সমাকলন a to the power 1 plus log x by x dx। দেখো এখানে ভাগ আকারে আছে, এখন ধরবো কাকে আমরা কাকে ধরতে পারি? আমরা অবশ্যই এর পাওয়ারে যে একসাথে সূচক অপেক্ষক ধরা যায় না, একসাথে যেখানে এখানে যেমন দুইটা লগ আছে, দুইটা লগ ধরা যাবে না, একটা ধরতে হবে। এখন এক্স ধরলে আমরা কখনো এই ওপরের অংশটি তৈরি করতে পারবো না, কিন্তু উপরের অংশে আমি যদি 1 প্লাস লগ এক্স ধরি তাহলে নিচের অংশটি তৈরি করতে পারবো। তাহলে আমরা শুরু করি, ধরি, দেখি আম্মু খুব ফাইন সেন্ড করছে মা, ধরি জেড সমান 1 প্লাস লগ এক্স। এখন দেখো এটি আমরা অন্তরীকরণ করব, অতএব ডি অধীন চলক উপরে, স্বাধীন চলক এক্স নিচে। হ্যাঁ ওটা গাজর আম্মু ফেলে দাও, ওই ডাস্টবিনে ফেলে দাও গে মা, যাও। Dz by dx. এখন দেখো এখানে যদি আমি অন্তরীকরণ করলে 1 রে করলে 0 হবে, আর লগ এক্স রে অন্তরীকরণ করলে 1 বাই কি হবে, এক্স হবে। এখন আমরা আড়াআড়ি গুণ করি, বা আড়াআড়ি যদি গুণ করি ডিএক্স এর মান বের করবো, ডিএক্স 1-এর সাথে গুণ করলে ডিএক্স সমান এক্স ইন্টু ডিজেড। এখন আমরা মান বসাই দিই, সমাকলন চিহ্ন ই টু the পাওয়ার, এটা মান কি ধরেছি আমি জেড, জেড এখানে এক্স আছে এক্স, আর ডিএক্স এর মান এক্স ইন্টু ডিজেড। দেখো এই এক্স আর এক্স যদি কেটে যায় তাহলে থাকে e to the power z dz. দেখো এটা সূচক অপেক্ষক, সূচক অপেক্ষকে যদি সমাকলন করে যা আছে তাই বসে যাবে। সূচক কেন? চলক পারে আছে, চলক পারে আছে। এখন নিচে বলো বসাতে হয় ই টু the power Z রে সমাকলন করে ই টু the পাওয়ার জেডই হয়, যেমন ই টু the power Z রে সমাকলন করলে ই টু the পাওয়ার জেডই হয়। পাওয়ারটাকে যদি অন্তর করে 1 হয় 1 নিচে বসাতে হয়, 1 নিচে বসানোর প্রয়োজন হয়, লনই হয় লনই বসানোর দরকার নেই। তার মানে ই টু the power Z সমাকলন করলে ই টু the পাওয়ার জেডই হবে, প্লাস কত হবে, সি হবে। এখন আমরা মান বসাই দিই, ই জেড এর মান কত, 1 প্লাস লগ এক্স প্লাস কত, সি। দেখো এই বিষয়টা আমাদের এখানে সমাধান করা শেষ। এখন আমরা 2 নম্বরটি সমাধান করব। দেখি 2 নম্বরে আমাদের যে বিষয়টি আছে সমাকলন চিহ্ন log x by x dx। দেখো ধরবো আমরা কি, এই যে log x ব্র্যাকেটের যে ভিতরে যে অংশটি আছে আমরা সেই অংশটি ধরবো, log x ধরবো, log x। এখন log x যদি আমরা অন্তর্করণ করি কী হবে আমাদের 1 বাই x হবে। এখানে আমরা আড়াআড়ি গুণ করি, যদি আড়াআড়ি গুণ করি তাহলে যেহেতু dx এর মান বের করবো, dx যেমন সমাকলন চিহ্ন x log, log আমি বসাই দিলাম, log x, log x কত z, z আর dx এর মান x into dz। তাহলে যদি x x কেটে যায় তাহলে থাকবে আমাদের এখানে log z dz। দেখো log z, log সমাকলন করা যায় না, তাহলে আমাদের কি করতে হবে এখানে দেখো এর আগে আমাদের এই বিষয় নিয়ে আলোচনা করা আছে, ln x বলে একটা আলোচনা আছে, ইনটু আমরা 1 নিতে পারি। এখন আমরা ওই যে গুণের সূত্র প্রয়োগ করব, এটাকে আমরা ইউ ধরবো আর এটাকে আমরা ভি ধরবো। যদি গুণের সূত্র প্রয়োগ করি তাহলে প্রথমে log z বসে যাবে, সমাকলন চিত্র 1, সমাকলন চিহ্ন 1 dz minus integration second bracket d dz, এখানে log z সমাকলন এই যে 1 dz। এখন সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, এই যে সমাকলন চিহ্ন দিয়েছি এর জন্য আমরা এখানে dz দেব, এর জন্য আমরা dz দেব সবার শেষে। এখন দেখো এই যে log z, log z এখানে বসে যাবে, ওয়ানকে যদি জেডের সাপেক্ষে সমাকলন করলে ইন্টু জেড হবে মাইনাস সমাকলন চিহ্ন, এখানে আমরা অন্তরীকরণ করব, অন্তরীকরণ করলে কী হবে লন জেড রে লগ জেড অন্তরীকরণ বা লন জেড অন্তরীকরণ করলে 1 বাই জেড হবে, আর ওয়ান রে যদি আমরা সমাকলন করি জেডের সাপেক্ষে তাহলে জেড হবে, dz হবে। দেখো এখানে একটা বিষয়, এই জেডটা ইন্টু আকার আছে, আমরা জেড আগে নিয়ে নেব, কারণ লগের পরে যে জেড আছে তার সাথে কখনোই গুণ হয় না, যে যা থাকুক তার লগের আগে গুণ হবে, তা আমরা পরে আগে নিয়ে নিলাম। জেড জেড যদি কেটে যায় এখানে 1 থাকে, 1 dz। এখন আমরা এখানে সমাকলন করি, জেড লগ জেড আমরা বসাই দিই, মাইনাস ওয়ান রে যদি আমরা সমাকলন করলে কী হবে জেড হবে, প্লাস কত হবে সি হবে। এখন দেখো এই জায়গার থেকে জেড কমন আসছে, আমি জেড কমন নিতে পারি, জেড যদি কমনই থাকবে এখানে log z minus 1 plus কত সি। দেখো এই যে জেড, জেডের মান এখন আমরা বসাবো কত লগ এক্স, তাহলে আমরা লগ এক্স জেডের মান বসাবো কত log x, log x, log x। এখানে আমি সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এই যে লগ, এই লগটা বলো বসে যাবে, এই জেডের মান কত log x, log x minus one second bracket close plus c। তাহলে এখানে আমরা কি করলাম, এই যে জেড আর এই জেড, দুইটা জেড আছে, দুইটা জেডের মান বসালাম। এই যে জেডের মান কত, লগ এক্স, এই লগ এক্স বসালাম, এই লগ লগ থেকে গেল জেড, জেডের মান log x minus one minus one plus c। Second bracket কেন দিলাম, এই যে আমরা এই মানটা বসানোর কারণে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, নয়তো এই ভিতরে যে ব্র্যাকেট রয়েছে এই ব্র্যাকেটের কারণে আমাদের আবার যদি ব্র্যাকেট না দিই তাহলে ফার্স্ট ব্র্যাকেটটা এখানে দিলে ভুল হবে, ডাবল ফার্স্ট ব্র্যাকেট হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর তোমরা অবশ্যই কেমন লাগলো কমেন্টস করে জানাবে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।